Hello friends, good morning. Tan tan hi, চলে এসেছি। দেখতে পাচ্ছ একটা জায়গা দাঁড়িয়ে আছি, চেনা চেনা কি লাগছে? না, একদমই চেনা চেনা লাগছে না। না, চেনা না না লাগাটাই স্বাভাবিক, কারণ জায়গাটার লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আমি তোমাদের আজকে একটা ছোট্ট মিনি ভিডিওর সাহায্যে দেখিয়ে দিচ্ছি আমার আজকে স্বপ্নের ঠাকুর ঘরটা কেমন লাগছে। চলো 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 তোমাদেরকে আমি দেখিয়ে দিই আমার স্বপ্নের ঠাকুরঘর, যেটা আমি মনে মনে ভেবেছিলাম ঠিক ঠাকুরঘরটাকে এইরকমভাবে এইরকমভাবে পর্দা, এরকম কালার, এরকমভাবে ঠিক সাজাবো। তো আজকে আমার যে ব্যালকনিটা ছিল সেই ব্যালকনিটা আমি আমার স্বপ্ন পূরণ করতে পেরেছি। দেখতে পাচ্ছ সুন্দর করে আপনার স্বপ্নের ঠাকুরঘর সাজিয়ে ফেলেছি। তবে এখানে একটা পর্দা দেখতে পাচ্ছ, এখানে দুটো পর্দা লাগবে, একটা পর্দা এসে পৌঁছায়নি, তার জন্য এখন একটা পর্দা লাগিয়ে দিয়েছি, আর একটা পর্দা এলেই অবশ্যই লাগিয়ে দেবো। কি দারুণ লাগছে বন্ধুরা, কি বলবো, তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও। আর এইভাবে তোমাদের যে দেখাচ্ছি তোমরা ভালোভাবে বুঝতে পারছো না, চলো আমি একটুখানি ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিই। চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। ট্যান ট্যান, দেখো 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 কি সুন্দর লাগছে, কি অপূর্ব লাগছে না, যেন পর্দাগুলো মনে হচ্ছে যেন আমার ঠাকুর ঘরের জন্যই তৈরি হয়েছে, আমার এরকমই মনে হচ্ছে। অনেকে ঘরেও লাগিয়েছে, বেডরুমেও লাগিয়েছে, বাট আমার যেন মনে হলো এই ময়ূরের সাথে পেখম আর পালকটার জন্য মনে হলো আমার ঠাকুর ঘর হিসেবে একদম বেস্ট যাবে। তো ঠাকুর ঘরে সুন্দর করে দুরকম দুটো পর্দা দেখতে পাচ্ছ, একটা হোয়াইট কম্বিনেশন আর একটা কিন্তু পুরো মানে গ্রিনের মধ্যে ময়ূর আর ময়ূরের পালক সমেত লাগিয়েছি, দুটো দুরকম ধরনের। তো যাই হোক, এইখানে আজকে সুন্দর করে ঠাকুর মন্দিরটা সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করে ক্লিন করে নিয়েছি। প্রত্যেকটা ঠাকুরকে সুন্দর করে চান টান করিয়ে নিয়ে দেন তারপর কিন্তু আজকে লাড্ডু দিয়েছি ভোগে। তো কেমন লাগছে আমার ঠাকুর দেওয়াটা তোমরা প্লিজ কমেন্টে জানিও। আমার ঠাকুর ঘরটা কেমন লেগেছে, সাজানোটা কেমন লেগেছে, আমার ঠাকুর দেওয়াটা কেমন তোমাদের লেগেছে। তো বন্ধুরা এরকম ছোটো ছোটো মিনি ব্লগ বা মিনি ভিডিও যদি দেখতে চাও প্লিজ কমেন্টে জানিও, তাহলে এরকম মিনি ভিডিও কিন্তু আমি অনেক অনেক তোমাদের জন্য মানে পোস্ট করতে পারি। যদি তোমাদের সাপোর্ট পাই অবশ্যই পোস্ট করব। তো দেখতে পাচ্ছ আমার গোপুসোনা আজকে কি সুন্দর লেমন কালারের একটা সুন্দর একটা ফুটফুটে জামা পরে বসে রয়েছে। আর ঠাকুর ঘরটা যেমন লাগছে, ঠাকুরের সিংহাসনটাও কিন্তু ঠিক ততটাই ভালো লাগছে। চলো তোমাদেরকে একটু পর্দা সরিয়ে দেখিয়ে দিই আমার বাইরেটা কি আছে। এইখানে আছে কাচের ওপারে তুলসীতলা, দেখতে পাচ্ছ, মানে তুলসী মঞ্চপ, যেখানে আমি দুবেলা ধূপ ধুনো আর আরতি করি। তো এই জায়গাটাই রেখেছি আর এই জায়গাটাই ছিল আগেও। তো চলো বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানিয়ে দিও। আজকের মিনি ব্লগটা এই পর্যন্তই রাখলাম। টাটা, কালকে নতুন একটা মিনি ব্লগ দেওয়ার অবশ্যই অবশ্যই চেষ্টা করবো। হ্যাঁ, তবে তোমাদের কিন্তু সাপোর্ট খুব জরুরি, সাপোর্ট পেলেই তবে মিনি ব্লগ চট জলদি আসবে। তো চলো এখানকার মতন টাটা।